আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ওয়ার্ড সচিব পদের গ্রেড নাম্বার চোদ্দ, এটা কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে, যেটা পরীক্ষা চোদ্দ তারিখ অনুষ্ঠিত হবে এক ঘন্টা ব্যাপী। এই বিষয়ে আমি কথা বলবো আপনাদের পরীক্ষার খুঁটিনাটি বিষয় সহ পরীক্ষার যেহেতু সময়সূচি প্রকাশ হয়ে গেছে, এই পরীক্ষার জন্য সাজেশন কিভাবে পড়াশোনা করবেন, পরীক্ষা কোথায় হচ্ছে, সকল বিষয়। এই পরীক্ষাটা কিন্তু কিন্তু একদিন হওয়ার কথা ছিল একবার, সেটা কিন্তু এই যে দেশের চলমান পরিস্থিতির কারণে কিন্তু পরীক্ষাটা পিছিয়েছে। এখন সেই বিষয়ে কথা বলবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন। চলুন ভিডিওটা সামনের দিকে আগাই। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবন এক হাজার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। জাতীয় দৈনিক পত্রিকা প্রকাশিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বারো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখ স্মারক নং এত মোতাবেক নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। ওয়ার্ড সচিব ওয়ার্ড সচিব পদে কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করেছে। আহ সেটা কবে নাগাদ? পদের নাম হলো ওয়ার্ড সচিব, বেতন নাম্বার চোদ্দ নাম্বার গ্রেড, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল আপনার দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ, এক ঘন্টা ব্যাপী, চোদ্দ নয় দুই হাজার চব্বিশ তারিখ রোজ শনিবার, চোদ্দ নয় দুই হাজার চব্বিশ তারিখ রোজ শনিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। চোদ্দ নয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা মহানগর মহিলা কলেজ, ঢাকা মহানগর মহিলা কলেজ, রোল লক্ষ্মীবাজার, সূত্রাপুর, ঢাকা এগারোশো। পরীক্ষা কোথায় হবে আপনারা অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অ্যাডমিট কার্ড যদি ডাউনলোড করতে না পারেন করে দেওয়া যাবে। আর এই পদের পরীক্ষা, এই যে ওয়ার্ড সচিব পদের জন্য একটি কিন্তু সংক্ষিপ্ত আকারে একটি সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে ওয়ার্ড সচিব পদের চোদ্দ নম্বর গেটের যে সাজেশনটা, এটা যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডিসক্রিপশন বক্সও নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন। এখন বিষয়টা হলো এখানে কিন্তু বলে দিয়েছে পরীক্ষার্থী অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের তাদের স্ব স্ব প্রবেশপত্র, মানে তার কাছে যে প্রবেশপত্র আছে এই যে W W dot D S C C Teletalk dot com এর মাধ্যমে কিন্তু আপনার ডাউনলোড করতে পারবেন। এছাড়া আমার ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু এই যে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড দেওয়ার জন্য যে লিঙ্কটা সেটা দিয়ে দেবো, সেটার মাধ্যমে আপনারা ডাউনলোড দিতে পারবেন। এছাড়াও এখানে কতজন প্রার্থী পরীক্ষার্থী রয়েছে, এখানে কিন্তু প্রার্থী উনিশ জন, উনিশ জন প্রার্থী রয়েছে, উনিশ জন প্রার্থী কিন্তু মানে সরি উনিশটা শূন্য পদের, একটু মিস্টেক হয়েছে, স্পেলিং মিস্টেক, এখানে উনিশটি হলো শূন্য পদ, উনিশটি শূন্য পদের বিপরীতে কিন্তু আপনারা পরীক্ষা দিবেন। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। পরীক্ষার বাকি কিন্তু আর বেশি দিন নাই, যেহেতু আজকে ছয় তারিখ, চোদ্দ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।